নমস্কার দর্শক বন্ধু, আমি আপনাদের প্রিয় বন্ধু রাজেন্দ্র। Bhagyascope চ্যানেলে আপনাদের সকলকে সুস্বাগতম। সাথে আপনাদের জন্য রইল অঢেল অফুরান শুভেচ্ছা অভিনন্দন। প্রতিদিনের ন্যায় আজকেও একটি নতুন বিষয়ের সাথে একটি নতুন ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করতে চলেছি। আমার সাথে সব সময় যোগাযোগ রাখতে নিচের ফেসবুক পেজটি লাইক করুন এবং ফলো করুন। আর আমার হোয়াটসঅ্যাপ গ্রুপ জয়েন করতে আজই নিচের নাম্বারে রিকোয়েস্ট পাঠান। আসুন এবার আমরা মূল বিষয়ে এসে উপস্থিত হই। দর্শক বন্ধু, আমাদের দেহের অঙ্গ প্রত্যঙ্গ বা বাহ্যিক যে রূপ আছে তার ক্রিয়াকলাপ এবং আমাদের স্বভাব দেখে, আমাদের ব্যক্তিত্ব মানুষকে বিচার করা সম্ভব।
দেখে
আর সেই বিদ্যা যেই শাস্ত্রের মধ্যে লিপিবদ্ধ করা আছে, সেই শাস্ত্রের নাম হলো সামুদ্রিক শাস্ত্র বা ফিজিওনমি। দর্শক বন্ধু, এই শাস্ত্র কিন্তু অতি পুরাতন। বেদেরও পূর্বে এই শাস্ত্রের অবস্থান বা অস্তিত্বের কিন্তু নমুনা পাওয়া যায়। এই শাস্ত্রের প্রয়োগ কিন্তু আজকাল বহু জায়গায় দেখা যাচ্ছে। অতীতেও জ্যোতিষশাস্ত্র, বেদেও কিছু কিছু অংশে এই সামুদ্রিক শাস্ত্র বা সামুদ্রিক বিদ্যার প্রয়োগ করতে দেখা গেছে। আমরা জানি, যদি এই বিদ্যা থেকে আমরা সঠিকভাবে কাজে লাগাতে পারি এবং মানুষের বিশ্লেষণের ক্ষেত্রে, তার চরিত্রিক বৈশিষ্ট্য বিশ্লেষণের ক্ষেত্রে যদি আমরা এই বিদ্যাকে প্রয়োগ করতে পারি, তবে আমরা অনেক বিপদ আপদ থেকে রক্ষা পেতে পারি। আমরা সৎ এবং সঠিক মানুষকে অনুসরণ করে তাদের সঙ্গে নিয়ে জীবনে চলতে পারি এবং তার সাথে ভবিষ্যতেরও আশা এরকম অজানা অনেক বাধা, বিঘ্নতা, বিপদ থেকে নিজেদেরকে রক্ষা করতে পারি। দর্শক বন্ধু, আজকে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব হাতের উল্টো পিঠের অর্থাৎ করপৃষ্ঠে কি কি বৈশিষ্ট্য দেখে মানুষের স্বভাব, চরিত্র, ভাগ্য ও ভবিষ্যৎ সম্পর্কে অনেক কিছু জানা যায়। দর্শক বন্ধু, যেমন হস্তরেখা শাস্ত্রে হাতের করতল, হাতের আঙুল, হাতের রেখা, হাতের রং এবং নখের বিষয়ে সূক্ষ্ম বিচার করা হয়, ঠিক তেমনই হাতের পিছনের করপৃষ্ঠের অংশ গভীরভাবে বিচার বিশ্লেষণ করে মানুষের ক্ষমতা, যোগ্যতা, স্বভাব, দোষ, গুণ সম্বন্ধে জানা যায়।
দর্শক বন্ধু, এই প্রাচীন সামুদ্রিক শাস্ত্রগুলো ঘাঁটতে ঘাঁটতে যেমন একটি সংস্কৃত শ্লোক পাওয়া যায়, দেখুন সেই শ্লোকটি আমি স্ক্রিনে দেখাচ্ছি। তা হল হস্তপৃষ্ঠং সর্পফণাকারং রোম বিবর্জিতম শ্রেষ্ঠ মাংসল মোচ্চাঙ্গং মণিবন্ধাকীতং শুভম। অর্থাৎ যে ব্যক্তির করপৃষ্ঠ সাপের ফনার আকৃতির, পশম নেই, মাংসালো এবং মণিবন্ধের থেকে উঁচু, সেই ব্যক্তি অবশ্যই শুভ ফল প্রাপ্ত করবেই করবে। এই ধরনের হাতের মানুষেরা হয় উত্তম গুণাবলী সম্পন্ন। সর্পাকৃতি করপৃষ্ঠকে শ্রেষ্ঠ বলা হয়েছে। মণিবন্ধ কথার অর্থ হল আমরা যাকে কবজি বলি সেই অংশটিকে বলা হয়েছে। দর্শক বন্ধু, স্ক্রিনে আরেকটি সংস্কৃত শ্লোক লক্ষ্য করুন। অথ সস্তং করপৃষ্ঠং বিস্তীর্ণ পীনমুন্নতং স্নিগ্ধং নিগূঢ় শিরং পরিতঃ শোণিপতে ফণিফণাকারম। অর্থাৎ রাজা ও কুলীন ব্যক্তির হাতের করপৃষ্ঠ বেশ উচ্চ ও ঘন আকারের, হাতের শিরা দেখা যায় না এবং স্নিগ্ধ আভাযুক্ত। এই প্রাচীন সামুদ্রিক শাস্ত্রে উঁচু করপৃষ্ঠকে শ্রেষ্ঠ বলা হয়েছে, কিন্তু শুধু উঁচু হলেই চলবে না, তার সাথে করপৃষ্ঠের রঙের বিষয়েও এই সামুদ্রিক শাস্ত্রে উল্লেখ করা রয়েছে। একটু লক্ষ্য করলেই দেখা যাবে প্রতিটি মানুষের হাতের করপৃষ্ঠের রং একটু একটু করে আলাদা। সেখানেও এই সমুদ্র শাস্ত্রের পণ্ডিতরা জানিয়েছেন, বিবর্ণ পুরুষং রুক্ষং রোমশং মাংস বর্জিতম মণিবন্ধ সমং নিম্নং ন শ্রেষ্ঠ করপৃষ্ঠম। অর্থাৎ বিবর্ণ শুকনো ধরনের লোমযুক্ত ও মাংসহীন মণিবন্ধর তুলনায় নিম্ন করপৃষ্ঠ শুভ ফল প্রদান করে না। দর্শক বন্ধু, এই সামুদ্রিক শাস্ত্রে এও বর্ণিত আছে যে কোনো স্ত্রীর করপৃষ্ঠ যদি পশমযুক্ত হয়, শিরা দেখা যায়, মাংসালো না হয়, তাদের জীবন প্রচণ্ড সংঘর্ষময় হয় এবং কষ্টে জর্জরিত হয়ে থাকে।
অর্থাৎ দর্শক বন্ধু, আমরা উপরিউক্ত যে শ্লোকগুলো থেকে যদি সারাংশ বের করি তাহলে এই দাঁড়ায় যে হাতের করপৃষ্ঠে লোম থাকা কখনো শুভ নয়। করপৃষ্ঠ লোমবিহীন হলে সেই ব্যক্তি সৌভাগ্যশালী হয়, ঐশ্বর্যবান হয়, যোগ্যতা সম্পন্ন ও সফল হয়। আর করপৃষ্ঠে যদি লোম বেশি হয়ে থাকে তাহলে সেই মানুষের জীবনে অনেক সংঘর্ষের সম্মুখীন হতে হয়। ভাগ্য দেবতা এদের সঙ্গ দিতে চায় না। এদের ভবিষ্যৎ সম্পূর্ণ কর্মের মাধ্যমে, নিজেদেরকে পরিশ্রমের মাধ্যমে তৈরি করে নিতে হয়। আর করপৃষ্ঠে যদি ছোট ছোট বা অল্প লোম থাকে তাহলে জীবনে সমস্যা হলেও ভবিষ্যতে দেখা যায় বয়স বৃদ্ধির সঙ্গে সঙ্গে এদের ভবিষ্যৎটা আস্তে আস্তে উজ্জ্বল হয়ে ওঠে। হাতের করপৃষ্ঠে শিরা দেখা যাওয়া শুভ নয়, তা যে কোনো রঙেরই হোক না কেন। শিরা না দেখা যাওয়া করপৃষ্ঠ শুভ বলা হয়েছে। এই অশুভ বিষয়গুলো কি কি এবং এর জন্য কি কি প্রতিকার করতে হবে সে কথাও বলে গেছেন এই প্রাচীন সামুদ্রিক শাস্ত্রের পণ্ডিতেরা। আমি ভবিষ্যতে এই প্রতিকার নিয়েও ভিডিও দেব দর্শক বন্ধু আপনাদের কাছে। মণিবন্ধ বা কবজির তুলনায় যদি করপৃষ্ঠ নিচু হয় তাহলে কিন্তু খুবই অশুভ। হাতের করপৃষ্ঠে গর্তের মতন আকার ভালো ফল দেয় না, জীবনে অর্থাভাব তৈরি করে, উৎসাহহীনতা তৈরি করে, সংঘর্ষ এবং বিভিন্ন ধরনের সংকটের ইঙ্গিত দেয়। দেখুন, আমি আপনাদেরকে দেখাচ্ছি যে এই যে এইরকম যদি কবজি হয়, কবজির থেকে এই যে করপৃষ্ঠ যদি নিচের দিকে নেমে যায় তাহলে কিন্তু সেটা অশুভ বা সৌভাগ্যের ইঙ্গিত দেয় না। আবার ঠিক এই যে কবজি থেকে করপৃষ্ঠ যদি উচ্চ হয় তাহলে দেখা যায় ব্যক্তি সমস্ত সুখ ভোগ করে। যাদের হাতে এই রকম কবজির থেকে করপৃষ্ঠ উঁচু তারা ভাগ্যবান হয়, ঐশ্বর্যবান হয়, শক্তিশালী হয়, জীবনে সমস্ত ধরনের আনন্দ ভোগ করে, এরা ভাগ্যশালী হয় এবং সম্মানের অধিকারী হয়। আর যদি এই কবজির থেকে সমতলে করপৃষ্ঠ থাকে, অর্থাৎ সমানে থাকে, তবে শুভ ও অশুভ দুই রকমেরই ফল এই সকল জাতক জাতিকারা তাদের জীবদ্দশায় প্রাপ্ত হয়। করপৃষ্ঠের মাঝখানের দিকে দেখা যায় কিছুটা নেমে গেছে, তাহলে অর্থহানি ও রোগের ইঙ্গিত করে। তবে কোনো জায়গার করপৃষ্ঠ যদি মণিবন্ধের থেকে, কবজির থেকে উঁচু হয় তাহলে ব্যক্তি ছোট ছোট ক্ষেত্রে লাভবান হতে পারে।
দর্শক বন্ধু, আশা করি এই ভিডিওটি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। এই ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আগামী ভিডিওতে আমি এরকমই কোনো ইন্টারেস্টিং টপিকস নিয়ে আপনাদের কাছে উপস্থিত হব। ততক্ষণ পর্যন্ত আপনারা খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। জয় গুরু।